Welcome to new session. তোমরা যারা jenpas ug পরীক্ষা দেবে, jenpas ug paper one এবং পেপার টু, যারা সায়েন্সের স্টুডেন্ট, যাদের ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ছিল, তারা পেপার ওয়ানের পরীক্ষা দিতে পারবে এবং পেপার টু এর পরীক্ষা যারা সায়েন্স ছিল তারা এবং যারা আর্টসের স্টুডেন্ট তারাও jenpas ug paper টুর পরীক্ষা দিতে পারবে। ডাব্লিউবি জেই বোর্ড অলরেডি তোমাদের পরীক্ষার ডেট পাবলিশ করে দিয়েছে পঁচিশ শূন্য পাঁচ দু হাজার পঁচিশ, অর্থাৎ তোমাদের মে মাসের পঁচিশ তারিখে পরীক্ষা হবে jenpas ug পরীক্ষা। পেপার ওয়ান পেপার টু তোমাদের বলে দিয়েছে টাইমটা। গত বছর এই টাইমেই পরীক্ষা হয়েছিল, এবছরও সেম একই সময় পরীক্ষা হবে। এই মুহূর্তে আমি jenpas ug paper one এবং পেপার টুর syllabus সম্পর্কে আলোচনা করব। syllabus ডিটেলসে বুঝিয়ে দেব কি কি বিষয় পড়বে, কোথা থেকে কোশ্চেন আসবে এবং একদম শেষে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কোথা থেকে তোমরা ডাউনলোড করে পড়তে পারবে, প্র্যাকটিস করতে পারবে, সমস্ত তথ্য আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু syllabus নয়, সিলেবাসের পাশাপাশি কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টারগুলো তোমাদের পড়ে যেতে হবে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি jenpas ug paper ওয়ানের জন্য, ইংলিশ, তারপরে হচ্ছে রিজনিং, এই পাঁচটি সাবজেক্ট অল ওভার সমস্ত সাবজেক্টের চ্যাপ্টারগুলো কোন কোন জায়গা থেকে বেশি কোশ্চেন আসে, কোন কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, কি কি পড়বে, কিভাবে পড়বে। মাত্র দুই মাস টাইম আছে, এই দুই মাসটাকে তোমরা কাজে লাগাও। তাই অবশ্যই ক্লাসগুলো যারা কন্টিনিউ দেখছো, তুমি যদি jenpas ug preparation নিয়ে থাকো, পেপার ওয়ান হোক বা পেপার টু, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখো। তোমাদের সিলেবাসে পেপার ওয়ান, এই পেপার ওয়ানে physics, chemistry, biology, basic English এবং লজিক্যাল রিজনিং এই পাঁচটি সাবজেক্ট রয়েছে। এই পাঁচটি সাবজেক্ট ক্লাস ইলেভেন টুয়েলভ এর syllabus অনুযায়ী এখানে কিন্তু দেয়া হয়েছে। এখানে তুমি যদি দেখো ফিজিক্স, এই ফিজিক্স থেকে পঁচিশ নাম্বারের কোশ্চেন হবে, পনেরোটি এমসিকিউ থাকবে ক্যাটাগরি ওয়ান অর্থাৎ এক নাম্বারের কোশ্চেন এবং পাঁচটি এমসিকিউ থাকবে ক্যাটাগরি টু অর্থাৎ দুই মার্কের কোশ্চেন। সকল কোশ্চেন এমসিকিউ কোশ্চেন, পঁচিশ নাম্বারের ফিজিক্সের কোশ্চেন। কেমিস্ট্রি থেকে সেম পঁচিশ নাম্বারেরই কোশ্চেন হবে, পনেরোটি এমসিকিউ থাকবে ক্যাটাগরি ওয়ান এক নাম্বারের কোশ্চেন, পাঁচটি এমসিকিউ থাকবে ক্যাটাগরি টু অর্থাৎ দু মার্কের এমসিকিউ কোশ্চেন। টোটাল পঁচিশ নাম্বারের কোশ্চেন কেমিস্ট্রি থেকে হবে। বায়োলজি থেকে পনেরোটি এমসিকিউ থাকবে ক্যাটাগরি ওয়ান অর্থাৎ এক নাম্বারের কোশ্চেন এবং পাঁচটি এমসিকিউ থাকবে ক্যাটাগরি টু অর্থাৎ দুই মার্কের কোশ্চেন। টোটাল থাকবে পঁচিশ নাম্বারের কোশ্চেন।
তাহলে তোমাদের সায়েন্সের পার্টটা তোমরা বুঝতে পারছো, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থেকে পঁচিশ পঁচিশ পঁচিশ, অর্থাৎ পঁচিশ তিনে পঁচাত্তর নাম্বারের কোশ্চেন সায়েন্সের পার্ট থেকে আসবে। বাকি দুটো সাবজেক্ট রয়েছে ইংলিশ, এই ইংলিশ থেকে কুড়ি মার্কের কোশ্চেন, লজিক্যাল রিজনিং এখান থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন পরীক্ষায় আসবে, কুড়ি কুড়ি চল্লিশ নাম্বার। তোমরা যদি এই সিলেবাসটি দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এর প্রত্যেকটা আলাদা আলাদা চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টারের কোন জায়গাগুলো পড়বে সেগুলো আমি বলে দিচ্ছি। তার আগে আমি তোমাদের একটা কথা বলে দিই, তোমরা যদি এই সাবজেক্টগুলো এই কয়েকদিন যে টাইম রয়েছে, মাত্র দুই মাসের মতো টাইম রয়েছে, এই দুই মাসে যদি ভালোভাবে প্রস্তুতি নিয়ে যদি গভর্নমেন্ট কলেজে চান্স পেতে চাও, দুই মাস হাতে রয়েছে, আমাদের নতুন একটি পেইড ব্যাচ চলছে, আমাদের নতুন পেইড ব্যাচে অ্যাডমিশন তোমরা করতে পারো, মাত্র নশো নিরানব্বই টাকা খরচ হবে, মাত্র তোমাদের নশো নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে, ওয়ান টাইম পেমেন্ট। এই দুই মাসে নশো নিরানব্বই টাকা একবার পেমেন্ট করলে এর মাঝে কোনো টাকা লাগবে না। প্রত্যেকটি সাবজেক্টের লাইভ ক্লাস পাবে, লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডিং ক্লাস পাবে, মক টেস্ট, সাজেশন সেট পাবে। বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ এবং রিজনিং এই পাঁচটি সাবজেক্টের প্রতিটি বিষয়ে তোমরা প্রত্যেকটি আলাদা আলাদা স্যার তোমাদেরকে ডিটেলসে পড়াবে। অ্যাকচুয়ালি দুই মাসে সম্পূর্ণ ডিটেলসে পড়িয়ে বুঝিয়ে এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করাটা অনেকটাই টাফ, তবুও আমরা একটা সিলেবাস সাজিয়েছি, সেই সিলেবাস অনুযায়ী তোমাদেরকে এইভাবে ক্লাস রুটিন অনুযায়ী আমরা ক্লাসগুলো করাবো। এবং যে ক্লাসগুলো এখানে রয়েছে, দেখো এখানে ফিজিক্সের ক্লাস রয়েছে, তার পাশাপাশি আমরা এই জায়গায় প্রত্যেকটি বায়োলজি এবং কেমিস্ট্রির ক্লাসগুলো অ্যাড করব। অর্থাৎ তোমাদেরকে এক্সট্রা করে ক্লাস দিয়ে যতক্ষণ বাড়িতে রয়েছো, অলরেডি এইচএস এক্সাম অনেকে দিয়ে দিয়েছো, অনেকে এর আগেও দিয়েছো, দুই মাসের মধ্যে তোমাদেরকে সঠিকভাবে প্রস্তুতি নিতে আমরা গাইড করব। তাই অবশ্যই যারা jenpas ইউজির পরীক্ষা দেবে, আমাদের নতুন পেইড ব্যাচে যুক্ত হতে চাও, সাকসেস ব্যাচে অ্যাডমিশন করার জন্য মাত্র নশো নিরানব্বই টাকা পেমেন্ট করে তোমরা অ্যাডমিশন করতে পারবে। একবারই পেমেন্ট হবে, এরপরে কোনো টাকা লাগবে না। নিচে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার উঠে আসছে, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাবে। ক্লিয়ার? এবারে আসি তোমাদের সিলেবাসে পেপার টু এর পরীক্ষা। পেপার টু আর্টসের স্টুডেন্টরাও দিতে পারবে। আর্টসের স্টুডেন্টরা পেপার টু পরীক্ষা দিতে পারছে মানে তোমাদের সিলেবাস যেটা এএনএম জিএনএম এর সিলেবাস এবং পেপার টু এর যে syllabus jenpas ইউজির, দুটো কিন্তু একই।
অনেক স্টুডেন্ট রয়েছে যারা jenpas ইউজির পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আবার কোনো কোনো স্টুডেন্ট রয়েছে যারা জিএনএম, এএনএম এবং jenpas ইউজি দুটো একসঙ্গে প্রস্তুতি নিচ্ছ। তোমরা জানো জিএনএম এবং এএনএম এর এন্ট্রান্স এক্সাম আর্টসের স্টুডেন্টরাও দিতে পারে, সায়েন্সের স্টুডেন্টরাও দিতে পারে। তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হয়ে থাকো, জিএনএম এএনএম এর জন্য যদি তুমি আমাদের কাছে পেইড ব্যাচে পড়তে চাও, মাত্র ছশো নিরানব্বই টাকা খরচ করে আমাদের জিএনএম এএনএম পেইড ব্যাচে অ্যাডমিশন করতে পারো। অল ওভার এভরিথিং, প্রতিটি সাবজেক্টের live class, mock test, suggestion set সমস্ত কিছুই পাবে একবার ছশো নিরানব্বই টাকা পেমেন্ট করলে। এর মাঝে কোনো টাকা লাগে না, শুধুমাত্র ছশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পেমেন্ট করতে হয়, মান্থলি আমরা কোনো টাকা নিই না। সেম একইভাবে jenpas ইউজির পেপার টু যারা দেবে, jenpas ইউজির পেপার টু এর জন্য যারা আমাদের কাছে অ্যাডমিশন করতে চাও, সেম jenpas ইউজির পেপার টু আর্টসের স্টুডেন্টরাও দিতে পারে, কম্পিটিশনটা অনেক কম। সেখানেও আমরা নতুন একটি পেইড ব্যাচ রেখেছি, সেখানেও আমরা নশো নিরানব্বই টাকা নিচ্ছি। এবং তোমাদের সিলেবাসে যেগুলো রয়েছে, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, তারপর হচ্ছে গণিত, ইংরেজি, রিজনিং, পাঁচটি সাবজেক্ট রয়েছে, সেই পাঁচটি সাবজেক্ট ডিটেলসে আমরা পড়াবো। jenpas ইউজির পেপার ওয়ান, পেপার টু দুটো মানে হচ্ছে তুমি পেইড ব্যাচ নিতে পারো বা একটি পেইড ব্যাচ নিতে পারো, কোনো সমস্যা নেই। এবারে আমি সরাসরি চলে আসি তোমাদের সিলেবাসে কি কি রয়েছে। তোমাদের সিলেবাসে jenpas ইউজির পেপার টু, এটা হচ্ছে নবম শ্রেণী দশম শ্রেণী syllabus, কিন্তু আগে আমি পেপার ওয়ান এর সিলেবাসটা একটু ডিটেলসে বলে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। যেহেতু jenpas ইউজির প্রথম সিলেবাসটা আমি আলোচনা করছিলাম পেপার ওয়ান এর ক্ষেত্রে। ফিজিক্স থেকে, কেমিস্ট্রি থেকে এবং বায়োলজি থেকে কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে একটু দেখে নাও। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি থেকে কি কি চ্যাপ্টারগুলো পড়বে দেখো। বায়োলজি থেকে তোমাদের জীবনের বিজ্ঞান একটা একদম সাধারণ চ্যাপ্টার, ট্যাক্সোনমি, সিস্টেমেটিক্স, জীবজগতের শ্রেণীবিন্যাস, উদ্ভিদের গঠনগত অঙ্গসংস্থান, প্রাণীদের গঠনগত অঙ্গসংস্থান, কোষ ও জীবনের মূল একক, সজীব কোষের রাসায়নিক গঠন ও জৈব অণুসমূহ, কোষ বিভাজন, তারপরে জল, খাদ্য, পুষ্টিদ্রব্য, গ্যাসের পরিবহন, উদ্ভিদ ও খনিজ পুষ্টি, শ্বসন ও শ্বাসকার্য, সালোক সংশ্লেষ, উদ্ভিদের বৃদ্ধি বিকাশ, পরিপাক শোষণ, দেহতরল সংবহন, রেচন, রেচন পদার্থ নিষ্কাশন, পেশিকঙ্কাল, চলন গমন, তারপরে স্নায়ুজ নিয়ন্ত্রণ, সমন্বয় সাধন, রাসায়নিক সমন্বয় সাধন ও নিয়ন্ত্রণ, জীবের জনন, সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, এই চ্যাপ্টারগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মানুষের জনন, জনন সংক্রান্ত স্বাস্থ্য, বংশগতি প্রকরণ ও আণবিক ভিত্তি, অভিব্যক্তি বা বিবর্তন তার কৌশল, স্বাস্থ্য রোগসমূহ, খাদ্য সময়ের মানে খাদ্য উৎপাদনের উন্নতি সাধন, মানব কল্যাণে মাইক্রোবস, জৈব প্রযুক্তিবিদ্যা তার প্রয়োগ, বাস্তু বাস্তুসংস্থান, পরিবেশ ও জনসংখ্যা, বাস্তুতন্ত্র, জীববৈচিত্র্য এবং সংরক্ষণ, পরিবেশগত বিষয়। টোটাল বায়োলজির তোমাদের সিলেবাসে এই চ্যাপ্টারগুলো রয়েছে। পঁচিশ নাম্বারের কোশ্চেন টোটাল হবে এখান থেকে। সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আমি তোমাদের এই জায়গা থেকে বলে দিলাম। জীবের জনন, এই জীবের জনন থেকে শুরু করে একদম লাস্টের যতগুলো চ্যাপ্টার বললাম, একদম পরিবেশগত বিষয় পর্যন্ত যে চ্যাপ্টারগুলো রয়েছে, এখান থেকে মিনিমাম পনেরো থেকে সতেরো নাম্বারের কোশ্চেন এই জায়গা থেকেই হয়। বাকি যেগুলো আমি প্রথমের দিকে বললাম সেগুলো থেকে কম কোশ্চেন পরীক্ষায় আসে। ক্লিয়ার? এবং তোমাদের ফিজিক্স, ফিজিক্সের ক্ষেত্রে কোন কোন জায়গাগুলো পড়বে একটু যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু সুবিধা হবে। ফিজিক্সের ক্ষেত্রে তোমাদেরকে বেশিরভাগ যে অংশ মহাকর্ষ, এই জায়গাটা তোমাদের জানতে হবে। তারপরে নিউটনের গতিসূত্র, তারপরে হচ্ছে পরমাণুর গঠন, এই জায়গাগুলো তোমাদের পড়তে হবে। এবারে এখানে বিষয় ভিত্তিক ভাবে তোমাদের চ্যাপ্টার ভিত্তিক ভাবে যে জায়গাগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সব থেকে বেশি পড়তে হবে, সেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি। বায়োলজির পরে ফিজিক্স, ভৌত জগৎ ও পরিমাপ, এই জায়গাটা ইম্পর্টেন্ট। একমাত্রিক গতি, স্কেলার ও ভেক্টর, নিউটনের গতিসূত্র, ঘর্ষণ, বৃত্তীয় গতি, কার্যক্ষমতা শক্তি, কণাগোষ্ঠী ও দৃঢ় বস্তু, এই জায়গাগুলো জানতে হবে। তারপর দেখো মহাকর্ষ, স্থিতিস্থাপকতা, উদস্থিতিবিদ্যা, পৃষ্ঠটান, সান্দ্রতা ও পরিবাহীর প্রবাহ, তাপীয় সাম্য উষ্ণতা, কঠিন তরল গ্যাসীয় পদার্থের প্রসারণ, আলোর হচ্ছে আলোর মিতি, অ্যাকচুয়ালি এটা ক্যালোরিমিতি অবস্থান পরিবর্তন এটা হবে। তারপরে তাপ সঞ্চালন, তাপবিদ্যার হচ্ছে প্রথম দ্বিতীয়, গ্যাসীয় তত্ত্ব, সরল দোলগতি, কম্পন, তরঙ্গ শব্দ, তরঙ্গের উপরিপাত ও ডপলারের ক্রিয়া, স্থির তড়িতের প্রাথমিক ঘটনাবলী, তড়িৎ ক্ষেত্র, তড়িৎ বিভব, এই জায়গাগুলো, ধারক ও ধারকত্ব, প্রবাহী তড়িৎ ও কার্শফের সূত্র, তড়িৎ শক্তি ক্ষমতা, তড়িৎ চুম্বকত্ব, পদার্থের চুম্বক ধর্ম, তড়িৎ চুম্বকীয় আবেশ ও পরিবর্তী প্রবাহ, তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, আলোর প্রতিফলন, এই জায়গাগুলো পড়তে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ যেইগুলো একদম শেষের দিকে দেখো এই জায়গায় আলোর প্রতিফলন, তড়িৎ চুম্বকত্ব বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ, এই জায়গাগুলো খুবই ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো তোমাকে বেশি করে পড়তে হবে। অ্যাকচুয়ালি এই দুই মাসের মধ্যে সম্পূর্ণ syllabus, সে আমি পেইড ব্যাচে পড়াই বা যে কোনো স্যার পেইড ব্যাচে পড়াক না কেন, একদম কনসেপ্ট অনুযায়ী ডিটেলস বুঝিয়ে একদম লাইভ ক্লাসে অল ওভার কমপ্লিট করা সম্ভব নয়। সেই জন্য আমরা পেইড ব্যাচে যারা যুক্ত হবে, আমি আগে থেকেই বলে দিচ্ছি, লাইভ ক্লাসের পাশাপাশি কিছু ক্লাস রেকর্ডিংও থাকবে, লাইভ ক্লাস প্লাস রেকর্ডিং ক্লাসও থাকবে। কারণ এই কম সময়ে এত ক্লাস করে দু মাসে কমপ্লিট করা সম্ভব নয়, যেহেতু এটা ক্র্যাশ কোর্স, তাই লাইভ ক্লাসের পাশাপাশি রেকর্ডিং ক্লাসও আমরা রাখবো। আশা করি বুঝতে পেরেছো। টোটাল সিলেবাসটা আমাদের কমপ্লিট করতেই হবে পরীক্ষার আগে পর্যন্ত। যেহেতু তোমরা অ্যাডমিশন নেবে, তাহলে সেখানে আমাদের অল ওভার syllabus কমপ্লিট করে সাজেশন অনুযায়ী যেই জায়গা থেকে কোশ্চেন বেশি আসে, যেই জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় আসবে, সেই জায়গাগুলো আমাদের কভার করতে হবে। তারপর দেখো পারমাণবিক নিউক্লিয়াস, এইগুলো রয়েছে ফিজিক্সে, ডিজিটাল বর্তনী, অর্ধপরিবাহী ও ইলেকট্রন ইলেকট্রনিক্স সঞ্চার ব্যবস্থা, এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে বাকিটা দেখে নেবে, ঠিক আছে। কেমিস্ট্রি থেকে যে জায়গাগুলো ইম্পর্টেন্ট, যে চ্যাপ্টারগুলো তোমাদের রয়েছে, রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা, পরমাণুর গঠন, মৌলসমূহের শ্রেণীবিভাগ, ধর্মের পর্যায়বৃত্তি, রাসায়নিক বন্ধন ও আণবিক গঠন, পদার্থের গ্যাসীয় তরল অবস্থা, রাসায়নিক ও তাপগতিবিদ্যা, সাম্যাবস্থা, জারণ, হাইড্রোজেন বিক্রিয়া, হাইড্রোজেন এস ব্লক মৌলসমূহ, জৈব রসায়ন, হাইড্রোকার্বন, মানে তোমাদের অর্গানিক কেমিস্ট্রিতে যে জায়গাগুলো রয়েছে, এই অর্গানিক কেমিস্ট্রি থেকে বেশিরভাগ কোশ্চেন পরীক্ষায় আসবে। পঁচিশ নাম্বারের যে কেমিস্ট্রি কোশ্চেন, সেখানে সতেরো থেকে আঠারো নম্বর অর্গানিক কেমিস্ট্রি থেকে পরীক্ষায় কোশ্চেন দেয়। সেই জন্য অর্গানিক কেমিস্ট্রিটা খুব সুন্দর করে তোমাদের পড়তে হবে। এই জায়গাগুলো তোমাদের সিলেবাসে রয়েছে। তারপরে তোমাদের ইংলিশের সিলেবাস খুব অল্প সিলেবাস, কুড়ি নাম্বারের কোশ্চেন এখান থেকে হয়, কিন্তু একদম সহজে এখান থেকে কুড়ি নাম্বারের সতেরো আঠারো নাম্বার তোমরা তুলে নিতে পারো। Article, preposition, phrasal verb, voice change, narration change, transformation, sentence, synonym, antonymy, তারপরে হচ্ছে one word substitution, sentence comprehension, spotting error, idiom phrase, spelling test, sentence improvement, এই সকল অংশগুলো রয়েছে ইংলিশ থেকে। আর ইংলিশে যদি তোমরা একটু ভালো করে পড়ো, বেশিরভাগ নাম্বার তুলে নিতে পারবে। ইংলিশে কঠিন কোশ্চেন দেবে না। যারা ইংলিশে ভয় করো, তোমাদেরও বলছি দুই মাসের মধ্যে তোমাদের ইংলিশ ইমপ্রুভ করে দেওয়া হবে। এখানে আমরা ডিটেলসে পড়িয়ে সমস্ত কিছু ক্লিয়ার করে দেবো। আমাদের ইংলিশের স্যার ইংলিশে ডিটেলসে বোঝান সঞ্জয় স্যার। তারপরে দেখো জিআই রিজনিং রয়েছে, আমি জিআই রিজনিংটা দেখবো। জিআই রিজনিং থেকে টোটাল কুড়ি নাম্বারের কোশ্চেন, এই কুড়ি নাম্বারের কুড়ি নাম্বার না হলেও উনিশ নাম্বার তুমি আরামসেই পাবে এই দুই মাস যদি আমার কাছে ক্লাসটা করো। এখানে series, analogy, relationship, letter analogy, number analogy, classification, odd one out, letter series, number series, word group, matrix, miscellaneous, তারপরে হচ্ছে মিসিং ক্যারেক্টার বা মিসিং নাম্বার, এই জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় দেবে। রিজনিংকে ভয় পাওয়ার কিচ্ছু নেই আর ইংলিশকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। বাকি যে সায়েন্সের তিনটে সাবজেক্ট রয়েছে, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিটাকে তোমরা ভালোভাবে উদ্ধার করে নিতে পারবে পড়ে। ফিজিক্স এবং কেমিস্ট্রি, ফিজিক্সে ফিজিক্সে একটু সমস্যা হবে, এটা স্বাভাবিক জিনিস। আমাদের ফিজিক্সের স্যার যখন ক্লাস নেবেন একটু বলে দেবে তোমরা যে স্যার আর একটু ডিটেলসে পড়ান, স্যার কিন্তু ফিজিক্সের ডিটেলসে বুঝিয়ে দেবেন। ফিজিক্সের স্যার আমাদের, কেমিস্ট্রির স্যার আমাদের এবং আমাদের বায়োলজির স্যার ক্লাস করাবেন, ইংলিশের স্যার, এবং আমি হচ্ছে রিজনিং পার্টটা পড়াবো। আর অবশ্যই যারা jenpas ইউজির পেপার ওয়ান বা পেপার টুর পরীক্ষা দেবে আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাও। আর তোমাদের আমি বলেছি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পূর্ণ বিনামূল্যে কোথা থেকে প্র্যাকটিস করবে সেটা আমি একদম ক্লাসের শেষে বলে দেবো। তো তোমরা পেইড ব্যাচে যারা যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও, হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে কন্ট্যাক্ট করে নাও। আর যারা প্রিভিয়াস ইয়ারের কথা বলছিলে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কোথা থেকে পাবে, তোমরা প্লে স্টোরে যাবে, Learn Mild লিখে সার্চ করবে, এটা আমাদের Learn Mild অ্যাপ, এইখানেই আমাদের পেইড ব্যাচের ক্লাসগুলো হয়। এখানে তোমরা previous year question P Y Q section পাবে। এখানে প্রত্যেকটি সালের কোশ্চেন অ্যান্সার, জিএনএম এএনএম এর প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং অ্যান্সার দেওয়া রয়েছে, jenpas ইউজির কোশ্চেন এবং অ্যান্সার এখানে দেওয়া রয়েছে। তাই অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখানে দেখবে, কারণ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপর নির্ভর করে প্রত্যেক বছর কোশ্চেনগুলো পরীক্ষায় আসে। তাই অবশ্যই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এখানে তোমরা প্র্যাকটিস করবে, এই অ্যাপেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমাদের বলে দিয়েছি এগুলো আমরা ফ্রিতে প্রোভাইড করছি, অবশ্যই Learn Mild অ্যাপটি ইনস্টল করে নেবে। তোমাদের syllabus সম্পর্কে বলে দিলাম, তোমাদের পেইড ব্যাচ কোথা থেকে পড়বে সেটাও বলে দিলাম। আর তোমাদের jenpas ইউজির পেপার টু মানে আর্টসের স্টুডেন্টরা দিতে পারে এবং আর্টসের syllabus রয়েছে ক্লাস নাইন টেনের যে syllabus, ভৌত বিজ্ঞান থেকে নবম শ্রেণীর পরিমাপ, বল গতি, পদার্থের গঠন ধর্ম, পরমাণুর গঠন, শক্তির কার্যক্ষমতা শক্তি, তাপ শক্তি এবং দশম শ্রেণীর পরিবেশের জন্য ভাবনা, গ্যাসের আচরণ, রাসায়নিক গণনা, তাপের ঘটনাসমূহ, আলো, চলতড়িৎ, পরমাণু নিউক্লিয়াস, পদার্থের ভৌত রাসায়নিক ধর্মসমূহ, এই জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় দেবে। সাধারণ জ্ঞান থেকে এই গুরুত্বপূর্ণ দিবস, স্ট্যাটিক জিকে, ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, দেশের পরিচয়, গুরুত্বপূর্ণ দিবস, খেলাধুলা, কলা, শিল্প, সাহিত্য, এই জায়গাগুলো থেকে জেনারেল নলেজ থেকে কোশ্চেন। আর ইংলিশের syllabus, জিএনএম এএনএম এর ইংলিশের syllabus, jenpas ইউজির পেপার ওয়ান এবং পেপার টুর ইংলিশের syllabus সমস্তটাই কিন্তু প্রায় একই। জেনপাসের একটু অ্যাডভান্স লেভেলের কোশ্চেন হয়, একটু অ্যাডভান্স লেভেল ইংলিশে পড়তে হয়, জিএনএম এএনএম একটু সহজ হয়, না হলে syllabus কিন্তু একই গ্রামার পোর্শনটা। ম্যাথামেটিক্স থেকে jenpas ইউজির পেপার টু তে পরীক্ষা হবে ক্লাস নাইন টেনের লেভেলে, সেখানে সংখ্যা পদ্ধতি, লসাগু গসাগু, সূচক করণী, লগারিদম, সরলীকরণ, গড়, লাভ ক্ষতি, এই জায়গাগুলো পড়তে হবে। অনুপাত সমানুপাত, শতকরা, সময় কার্য, নল চৌবাচ্চা, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, সমাহার বৃদ্ধি, এই জায়গাগুলো আমি নিজে দায়িত্ব সহকারে ম্যাথ এবং রিজনিংটাকে কভার করে দেব। পেপার টু এর ক্ষেত্রে কোনো চিন্তা করার দরকার নেই, ঠিক আছে।
আর লজিক্যাল রিজনিং থেকে সাদৃশ্য শ্রেণীবিন্যাস, যেগুলো হচ্ছে জিএনএম এএনএম এ লজিক্যাল রিজনিং এর syllabus, jenpas ইউজির পেপার ওয়ান এবং পেপার টু এর syllabus কিন্তু একই, ঠিক আছে? এই জায়গাগুলো তোমাকে পড়তে হবে। jenpas ইউজির পেপার টু এ তোমাদের syllabus আমি এর আগেও দেখিয়েছিলাম, তোমাদের কিন্তু ফিজিক্স থেকে পঁয়ত্রিশ নাম্বারের কোশ্চেন, ম্যাথমেটিক্স থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন, ম্যাথমেটিক্স থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন, ফিজিক্স থেকে তোমাদের আসবে পঁয়ত্রিশ নাম্বারের কোশ্চেন, তারপর হচ্ছে জেনারেল নলেজ থেকে কুড়ি নাম্বারের কোশ্চেন, ইংলিশ থেকে কুড়ি নাম্বার, রিজনিং থেকে কুড়ি নাম্বার। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। syllabus সম্পর্কে যদি কোনো স্টুডেন্টের কোনো আইডিয়া নিতে অসুবিধা হয়, কোথাও যদি বুঝতে অসুবিধা হয়, কমেন্ট সেকশানে জানাবে। দরকার পড়লে পেপার ওয়ানের সিলেবাসকে সম্পূর্ণ আলাদাভাবে একটি সেপারেট ক্লাসে আমি বোঝাবো, পেপার টু কে সম্পূর্ণ আলাদাভাবে একটি সিলেবাসের ক্লাস হিসেবে তোমাদের সঙ্গে প্রোভাইড করব। কিন্তু syllabus সম্পর্কে কোনো ধারণা ভুল নেওয়া যাবে না। আর তোমাদের আমি বারবার বলছি, jenpas ইউজির পরীক্ষা পেপার টু এর পরীক্ষা আর্টসের স্টুডেন্টরা দিতে পারে। B H A bachelor of hospital administration কল্যাণীতে government college রয়েছে, তাই অবশ্যই বিএইচএ পরীক্ষার জন্য প্রস্তুতি নেবে। বিএইচএ সম্পর্কে আরো ডিটেলস জানতে চাইলে কমেন্ট সেকশনে আমাদের জানাবে। আর পেইড ব্যাচে যুক্ত হতে চাইলে তোমাদেরকে আমি বলে দিয়েছি, পেইড ব্যাচে যুক্ত হওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে, হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নেবে। আজকে সেশন এই পর্যন্ত, এই পর্যন্ত আমি সেশনটা রেখেছি, শেষ করলাম। অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা, তবুও তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, ঠিক আছে, এবং এগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।